মক্কাতে এক বুড়ি মহিলা তার সহায় সম্বলের বস্তা নিয়ে রাস্তায় বসেছিল। তখন সেখান দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছিলেন। তখন বৃদ্ধ মহিলাটি বলল, বাবা, এই বস্তাটি আমার মাথায় তুলে দিতে পারবে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বস্তা উঠালেন, দেখলেন এটা অনেক ভারী। তখন তিনি বুড়িমাকে বললেন, হে বুড়িমা, এই বস্তাটা তো অনেক ভারী আর আপনি অনেক দুর্বল। আপনি যদি কিছু মনে না করেন তাহলে বস্তাটা আমি আমার মাথায় নিয়ে আপনাকে গন্তব্যে পৌঁছে দেব। তখন বুড়িমা হেসে বলল, বাবা, এর চাইতে ভালো আর কি হতে পারে? হাঁটতে হাঁটতে বৃদ্ধ মহিলাটি বলতে লাগলো, মক্কাতে মোহাম্মদ নামে এক জাদুকর এসেছে, যে নিজেকে আল্লাহর রাসূল বলে দাবি করে আমাদেরকে মূর্তি পূজা করতে নিষেধ করে। আমি মক্কা ছেড়ে পালিয়ে যাচ্ছি, তুমিও পালিয়ে যাও। কথা বলতে বলতে তারা গন্তব্য চলে আসে। বুড়িমা জিজ্ঞাসা করলো, হে বাবা, তোমার নাম কি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বুড়িমা, আপনি সারা রাস্তায় যার নিন্দা করেছেন আমি সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুড়িমা তার নুরানি চেহারার দিকে তাকিয়ে বললেন, তুমি কখনোই মিথ্যা বলতে পারো না। প্রিয় দর্শক, ভিডিওটা ভালো লাগলে কমেন্টে ভালো কিছু লিখে যান।